Good morning everyone, welcome back to our another vlog. তো এখনই ঘুম থেকে উঠলাম, এদিকে তোমাদের ক্রিয়ানশিকা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করে নিই। আর এদিকে ক্রিয়ানশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো আজকে পুরো দিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা ব্লগ দেখতে থেকো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাও অন করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এখানে দুটো মানে মুরগির ডিম বসিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেয়েছিলে মামা মামি নিয়ে আসলো মুরগির ডিমগুলি। তো এখানে মানে ক্রিয়ানশিকা পাপা বলছিল যে হাফ বয়েল খাবে, তো ক্রিয়ানশিকার পাপার জন্য আর আমার জন্য করব। আর এখানে দেখো চিজ আর ব্রেড নিয়ে নিলাম, আর সাথে একটু বাটার দিয়ে তারপর ব্রেডগুলিকে একটু সেঁকে নেব। আর এদিকে তো ডিমটা হচ্ছে, তো আমি ঝটপট করে সেঁকে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে করছি। তো এখানে দেখো দুটো ব্রেড দিয়ে দিলাম, তারপর একটু মানে সেঁকা হয়ে গেলে তখন চিজটা দিয়ে দেব, একটু চিনি দিয়ে তারপর ক্রিয়ানশিকার পাপাকে দিয়ে দেব। তো তোমরা দেখো পুরোটা ভিডিও। এদিকে দেখো ক্রিয়ানশিকার পাপার ডিমটা নামিয়ে নিলাম, কারণ ও তো হাফ বয়েল খায়, আর আমারটা বসিয়ে রেখেছি, আমার আবার হাফ বয়েলটা ভালো লাগে না। তো এখানে আরও কয়েকটা ব্রেড সেঁকে নেব। তো এখানে আমার জন্য সেঁকে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আর কে কে এরকমভাবে চিজ দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আমাদের তো ভালোই লাগে। তো প্রায় মানে ব্রেডগুলি সেঁকা হয়ে গেছে। এখন দেখো ব্রেডের সাথে চিজ দিয়ে দিলাম, আর উপরে একটু চিনিও দিয়ে দেব, দিয়ে এটা চিনি না দিলে খেতে ভালো লাগে না। তো এখন দেখো রেডি হয়ে গেছে। তো ক্রিয়ানশিকার পাপাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমিও খেয়ে নেব।
তো দেখো আমি স্নানটা সেরে আসলাম, আর তোমরা তো দেখলেই ব্রেকফাস্ট করলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি ব্রেকফাস্ট করলাম আমরা সকালে। তো এখন প্রায় সাড়ে এগারোটার উপরে বাজে। তো একবারে স্নান সেরে এসেছি, আর এদিকে এসে দেখি তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে। তো ওকে এখন ফ্রেশ করিয়ে স্নান করিয়ে খাইয়ে দেব। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে দিলাম, কারণ ও ওঠার পর ওকে একটু খাইয়ে দিয়েছি, তারপর ঘরটাও একটু গোছালাম, বিছানাটা। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে, তো ওকে স্নান করিয়ে দিয়েছি। এখন আমিও একটু ভাত খাবো, খেয়ে যদি ক্রিয়ানশিকা ঘুমায় ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই দেখো মামা, এদিকে দেখো, এই দেখো, বলো আমার স্নানের শেষ।
এইদিকে ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে খাওয়াতে বসালাম, আর তখন কারেন্ট ছিল না, যার জন্য টিভি চালাতে পারিনি। তো এখানে মানসি এসেছিল, তো মানসি দেখো কত বাজনা বাজাচ্ছে, গান গাইছে, কিন্তু তাও দেখো ক্রিয়ানশিকার অবস্থা, একদম মুখই খুলে না। মানে ওকে খাওয়াতে যা ভীষণ কষ্ট, মানে তোমাদের কি বলবো, খেতেই চায় না ও।
তো দেখো এখন ক্রিয়ানশিকাকে একটু ভাত খাওয়াবো, মানে ও ডাল ভাত পেস্ট করে অল্প একটু খাওয়াবো। এখন প্রায় দুটোর মতো বাজে। তো তারপর আমরাও ভাত খেয়ে নেব, খেয়ে আমরা যাব আজকে একটা জায়গাতে। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখন ঝটপট ক্রিয়ানশিকাকে খাইয়ে নেই, তারপর আমরাও খেয়ে রেডি হয়ে যাব।
তো দেখো একদম পেস্ট করে নিয়ে নিলাম। আর আজকে এটা সেদ্ধ ডাল, এই জন্য কালারটা একদম হোয়াইট এসেছে, সেদ্ধ ডাল আর ভাত। আর আজকে কুমোর টুমোর কিছু দেইনি, শুধু ডাল ভাতই দিচ্ছি অল্প একটু, তো যার জন্য মানে কালারটা এরকম মানে সাদা এসেছে। তো যাই ক্রিয়ানশিকাকে খাইয়ে নিই, তারপর আমরাও ভাত খেয়ে ঝটপট রেডি হয়ে যাব।
দেখো একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম, ভাত খেলাম, ক্রিয়ানশিকাকেও খাওয়ালাম। এখন চারটে বাজে। আমি ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা যাব একটা জায়গাতে, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তা আমি একদম পুরো রেডি হয়ে গেছি, এখন ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা রেডি হবে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পাপা যাব, আমরা বাইকে যাব। তো যাওয়ার সময় ভিডিওটা করতে পারবো না, আর তো গিয়ে তারপর তোমাদের অবশ্যই দেখাবো যে কোথায় যাচ্ছি। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো আমরা রেডি হয়ে গেলাম। আর ক্রিয়ানশিকাকে এই ফ্রকটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন যাব বেরু করতে। তো এদিকে দেখো ক্রিয়ানশিকার পাপাও রেডি হয়ে গেল। তো আমি বললাম একটু ক্রিয়ানশিকাকে নাও, আমি কয়েকটা ভিডিও আর একটু ভিডিও করে নিই। তো এই দেখো এখানে একদম আমরা পুরো রেডি, তো এখনই বের হয়ে যাব। তো ক্রিয়ানশিকার পাপাকে বলছিলাম একটু এদিকে আসো, তোমাকেও একটু ভিডিওতে নিই। তো এই দেখো ক্রিয়ানশিকার পাপাও চলে আসলো। আর ক্রিয়ানশিকা দেখো পাপাকে দেখে কত খুশি হয়। তো যাই হোক এখন আমরা বের হয়ে যাব।
তো দেখো বের হয়ে গেলাম, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এদিকে ক্রিয়ানশিকার পাপাও আসছে বাইকে, তো আমরা বাইক দিয়েই যাব। এই যে পাপা, দেখো পাপা।
তো এই দেখো চলে আসলাম দাদাদের বাড়িতে। আসলে এটা হচ্ছে ক্রিয়ানশিকার পাপার ফ্রেন্ডের বাড়িতে আসলাম। অনেকদিন ধরে আসবো আসবো বলছিলাম, কিন্তু আসাই হচ্ছিল না। তো এই দেখো বাড়িতে ঢুকে যাচ্ছি, আর এদিকে সামনে আছে ক্রিয়ানশিকার পাপা। তো দিদিও অনেকবার মেসেজ করেছিল যে আমরা কখন আসবো। আসলে সকালেও আসার কথা ছিল, কিন্তু যা একটা রোদ উঠে তাই আসিনি। তো এই দেখো দিদি অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তো এই যে ক্রিয়ানশিকাকে কুলে নিয়ে নিল, আর এখানে আঙ্কেল আন্টিও আছে। তো এই ক্রিয়ানশিকা ফার্স্ট মানে ওর কাকার বাড়িতে গেল, আগে তো আর কখনো যায়নি, আজকেই ফার্স্ট গেল। তো এখানে ক্রিয়ানশিকার এই দাদাইও ক্রিয়ানশিকার সাথে একটু দুষ্টুমি করছিল, ক্রিয়ানশিকাকে আদর করছিল।
তো এই দেখো এখানে দাদাও চলে আসলো। আর ক্রিয়ানশিকা তো দাদা চশমাটার দিকে তাকিয়েছিল চশমাটা ধরার জন্য। তো যাই হোক, কিছুক্ষণ বাদে আমরা একটু বাইরে একটু মানে হাঁটাহাঁটি করছিলাম, কারণ ভীষণই ভালো লাগে ওদের ওই সাইডগুলি আমার, কারণ একদম খোলামেলা থাকে, মানে অনেক হাওয়া দেয়, ভীষণ ভালো লাগে। তো ওই ক্রিয়ানশিকাকে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দিলাম। তো দিদি নিয়ে একটু ক্রিয়ানশিকাকে হাঁটাহাঁটি করছিল। আর ক্রিয়ানশিকা দেখো দিদিকে পেয়ে কত খুশি, মানে এই দিদিকে ভীষণই ক্রিয়ানশিকা ভালোবাসে। তো এই দেখো আন্টিও চলে আসলো, আর ক্রিয়ানশিকা একটু কান্না করছিল, তার জন্য এই খেলনাটা এনে দিল। তো দেখো ভীষণ মজা করেছি, অনেকদিন পরে এলাম, ভীষণ আনন্দ করেছি। তো এই যে এখন আমরা সবাই বারান্দার মধ্যে একটু দাঁড়িয়েছিলাম, আমি, ক্রিয়ানশিকা আর দিদি। আর বাইরে ভীষণ ভালো লাগে, মানে ওদের ওই সাইডটা একদম খোলামেলা, প্রচণ্ড হাওয়া দেয়, আর আমার তো ভীষণই ভালো লাগে। মানে আমাদের এখানে শুধু ঘর ঘর আর বাড়ি আর বাড়ি, একটুও হাওয়া নেই।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা বেড়াতে আসলাম। আসলে এটা হচ্ছে ক্রিয়ানশিকার পাপার মানে ফ্রেন্ডের বাড়ি, একদম ছোটোবেলা থেকে বন্ধু। তো এই দাদা দাদা বাড়িতেই আসলাম, অনেক দিন ধরে আসবো আসবো বলে আর আসতে পারছিলাম না। তো যাই হোক ক্রিয়ানশিকাকে নিয়ে আসলাম। এইদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে, আর আমি দিদির সাথে বসে গল্প করছিলাম, আর ক্রিয়ানশিকার পাপা হচ্ছে নিচে দাদার সাথে বসে খেলা দেখছে। তো যাই হোক আমরা গল্প করছি, এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। চলে যাবো আবার বাড়িতে, আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে চলে যাব। তো এটাই বলার ছিল তোমাদের যে কোথায় আসলাম, তোমাদের তো বলেছিলাম শেয়ার করব। তো দিদি অনেকদিন ধরে বলছিল আসার জন্য ক্রিয়ানশিকাকে নিয়ে, তো যাই হোক সময় করে আর উঠতে পারছিলাম না। আর দিদিও যেহেতু জব করে, দাদাও জব করে, সবসময় বাড়িতে থাকে না। তো যাই হোক চলে আসলাম। আর তো এখন দিদি আর আমি গল্প করছি, আর ক্রিয়ানশিকা তো ঘুমিয়ে গেছে, আচ্ছা ঘুমাক। তো তোমরা দেখতে থাকো বাকি টাইমগুলি কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ক্রিয়ানশিকা ঘুমিয়েছিল, তো তারপর মানে দশ পনেরো মিনিট ঘুমালো, তারপর উঠে গেল। উঠে গিয়ে এই যে এটা কচ্ছপটা দিয়ে খেলু করছিল, এখানে আমিও আছি, দিদিও আছে, আর দাদা আর ক্রিয়ানশিকার পাপা তো খেলা দেখছিল। তো এই দেখো ক্রিয়ানশিকা দিদির সাথে খেলু করছে আর হাসছে। মানে তোমাদের কি বলবো, দিদিকে ক্রিয়ানশিকা ভীষণই ভালোবাসে, একদম ছোট থেকে হসপিটাল থেকে দেখে আসছে, তো মানে আলাদাই একটা হয়তো টান। আর দিদিও তো ক্রিয়ানশিকাকে ভীষণ আদর করে। তো যাই হোক, মানে দিদিকে পেলে আমারও ভীষণ ভালো লাগে, মনে হয় ক্রিয়ানশিকাকে একটু দেখবে, একটু রাখবে, মানে আমি একটু রেস্ট করব, মানে এমন লাগে আর কি। আর দিদি সত্যিই ভীষণ ভালো, ক্রিয়ানশিকাকে ভীষণই আদর করে, মানে তোমাদের কি বলবো।
তো এখানে দেখো, তারপর আমরা কিছুক্ষণ বাদে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে একটু মানে দেখছিলাম প্রচণ্ড হাওয়া ছিল বাইরে, তো যার জন্য একটু ছাদে আমরা হাঁটাহাঁটি করছিলাম। আর দিদিও ক্রিয়ানশিকাকে কুলে নিয়েছিল, আর ক্রিয়ানশিকা তো বাইরে বের হয়ে ভীষণই খুশি। আর এখানে দেখো ওদের ছাদে অনেক ধরনের গাছ লাগানো আছে, অনেক ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। আমার তো ভীষণই ভালো লাগে, তোমরা জানো আমাদের ছাদেও লাগানো আছে। তো যাই হোক, বাইরের ওয়েদারটা তো অনেক সেরা ছিল। মানে সত্যি কথা বলতে আমাদের এখানে তো মানে একদম মানে ঘন ঘন বাড়ি ঘর, কি বলবো, একটু হাওয়াও আসে না, আর মানে ভালো লাগে না আর কি। তো যার জন্য একটু খোলামেলা হলে দেখতেও ভালো লাগে। আর তোমরা দেখো চারিদিকের মানে পরিবেশটা, প্রকৃতিটা তোমরা দেখো কত সুন্দর লাগছে, একদম খোলামেলা আর প্রচণ্ড হাওয়া ছিল, ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। তো যাই হোক, আমরা অনেকটা টাইমই ছাদে ছিলাম, গল্প করলাম। তো এই দেখো এখানে আমি কয়েকটা রিলসও বানালাম, আবার কয়েকটা ফটোও তুলে নিলাম। তো তোমরা দেখো পুরোটা ভিডিও, অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে আমাদের ভিডিও। আর তোমরা অনেকে আমাকে মেসেজ করো যে দিদি তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে। তোমাদের এই মেসেজগুলি তো আমাকে ভীষণভাবে মোটিভেট করে ভিডিও করার, ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার ছোট্ট ক্রিয়ানশিকাকে এত আদর ভালোবাসা দাও, এত ভালোবাসো তোমরা, তো সেটা আমি মা হয়ে মানে এর থেকে আনন্দ হয়তো আমার কাছে আর কিছু নেই। তো যার জন্য ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে। তো অবশ্যই তোমরা মেসেজ করো, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এইদিকে দেখো প্রচণ্ড হাওয়া, মানে একদম আমার চুলগুলি উড়ে যাচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। ভীষণ ভালো লাগে। আর মানে সাইডে তো অনেক গাছপালা না, তো যার জন্য ওয়েদারটাও ভীষণ ভালো লাগে আর ভীষণ হাওয়া থাকে। তো এই দেখো ক্রিয়ানশিকা তো এইদিকে ফুল দেখে একদম ফুল ছেড়েই নিল। তো এইদিকে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো দিদি এখানে ঠাকুরকে পুজো দিয়ে দিল। আর এই সাইডে ক্রিয়ানশিকার পাপা আর দাদা বসে টিভি দেখছিল। তো যাই হোক, আজকে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। অনেক দিন ধরেই যাবো যাবো বলছিলাম, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তো অনেক দিন পরেই গেলাম আর ভীষণ ভালো লেগেছে। এইদিকে দেখো গরমের মধ্যে দিদি আমাদের কত কিছু করে খাওয়ালো। এখানে চিজ যে বলগুলি তোমরা হয়তো দেখেছিলে, আমরাও এনেছিলাম স্মার্ট বাজার থেকে, তো ওইগুলি করছিল, কফি করলো। তো এইদিকে প্রায় বাড়িতে আসার টাইম হয়ে গেছে, তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। তো যাই হোক, ঘর থেকে বের হয়ে আবার একটু বালকনিতে দাঁড়াই। আর এখানে ক্রিয়ানশিকাও আছে। আর প্রচণ্ড হাওয়া, মানে তোমাদের কি বলবো, এত ভালো লাগে আমাদের মানে ওই সাইডটা, মানে কি বলবো, খুবই ভালো লাগে আমার। তো এই দেখো ক্রিয়ানশিকাও দিদির কুলে, তোমাদের তো বললামই দিদিকে পেলে ওর ও খুব খুশি হয়। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো কী কী করলাম, আশা করছি ভালো লাগবে। আর ক্রিয়ানশিকা দেখো মোবাইলের দিকে কীরকমভাবে তাকিয়ে আছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে দাদাদের বাড়িতে আছি এখনও, খুবই মজা করছি সবাই মিলে। তো ছাদের উপরে ছিলাম, অনেকটা টাইম কাটাচ্ছি আমরা। তো এখন প্রায় হয়তো সাড়ে আটটা পৌনে নটা বাজে, তো কিছুক্ষণ বাদে চলে যাব। তো এখন একটু নিচে যাই, সবার সাথে গিয়ে একটু কথা বলি, তোমরাও দেখতে থাকো কি কি করছি, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো এখন আমরা সবাই খেতে বসে পড়লাম। এখানে ছিল চিকেন কষা, ছিল বাটার নান আর রুমালি রুটিও ছিল। তো এখানে দাদা, ক্রিয়ানশিকার পাপা আর আমি আমি বসে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিচ্ছিলাম। যেহেতু প্রায় সাড়ে নটা দশটার মতো বেজে গেছে, আমাদের বাড়িতেও আসতে হবে। আর এইদিকে দেখো ক্রিয়ানশিকা তো ওর ঠাম্মির কুলে বসে বসে টিভির মধ্যে কার্টুন দেখছিল। তো এখন আমরা খেয়ে নেব। আর দিদি আমাদের পরিবেশন করছিল, দিদিকেও বললাম যে তুমিও আমাদের সাথে বসো। তো দিদি বলল না তোমরা আগে খাও তারপর আমি বসবো। তো এই দেখো আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর দিদিকেও বললাম যে তোমরাও অবশ্যই আসবে। আসলে দিদিও জব করে, দাদাও তো জব করে, যার জন্য ওরা মানে ঠিক মতো টাইম পায় না। তো এইদিকে দেখো আমাদের বাড়িতে আসার টাইম হয়ে গেল। আর এই ড্রেসটা মানে আন্টি দিয়েছে ক্রিয়ানশিকাকে, তো এটা পরিয়ে নিলাম। আর কাপড়টা তো ভীষণই ভালো, ভীষণই সফট, ক্রিয়ানশিকা পরেও অনেকটা আরাম পাবে গরমের মধ্যে। তো যাই হোক এখানে ক্রিয়ানশিকা একটু ঘুমিয়েও ছিল আবার, দেখ তোমরা হয়তো চোখ দেখে বুঝতে পারছো। তো ঘুম থেকে উঠে গেল। তো এখন প্রায় দশটার মতো বেজে গেছে। তো এখন আমরা চলে আসব বাড়িতে। সবার সাথে কথা বলে নিচ্ছিলাম। তো যাই হোক বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এখন বাড়িতে আসলাম, এখন প্রায় সাড়ে দশটা বাজে বেজে গেছে। তো এখনই বাড়িতে চলে আসলাম। আর আজকে ভীষণ মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। তো এখন ক্রিয়ানশিকারও দেখো ঘুম এসে গেছে, তো ওকেও ঘুম পাড়িয়ে দেবো, ফ্রেশ করি, আমিও ফ্রেশ হয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। দেখো ক্রিয়ানশিকাকে আবার নতুন ড্রেস দিয়ে দিল আন্টি, আন্টি গিয়ে আবার নতুন ড্রেস এনেছে, তো ওটা পরিয়েই নিয়ে আসলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা। মাম্মা বলে সবাইকে গুড নাইট। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে।